একটি ছাদে যখন রড বেছানো কমপ্লিট হয়ে যায় এবং ঢালাইয়ের প্রস্তুতি নেওয়া হয়, হয়তো বা আগামীকাল ঢালাই হবে, তার আগের দিনের প্রস্তুতি যে আমরা ছাদগুলো কিভাবে লেবেল করি। মানে আমরা তো শাটারিং করার সময় অবশ্যই লেবেল করে শাটারিংগুলো করা হয় এবং যে ফাইনালি একটা লেবেল করার জন্য কিন্তু আমরা ছাদের রড বাঁধা কমপ্লিট করার পর বা ছাদ ঢালাইয়ের আগের দিন আমরা এই কাজটা করে থাকি। এই কাজটা কিভাবে করি যে আপনার যে ছাদটা আছে এই ছাদে কিন্তু আমরা উপর দিয়ে সুতা দিব। ছাদটা কিন্তু এখন আর ওয়াটার লেভেল দিয়ে যে কোনোভাবে কিন্তু আপনার ছাদের ওপরে কিন্তু লেভেল করা সম্ভব নয়। সেক্ষেত্রে ছাদ থেকে অন্তত 1-1.5 ফিট বা 6 ইঞ্চি উঁচুতে আমরা কি করব, সুতা টাঙিয়ে নিব। এরকম সুতা টাঙিয়ে নেওয়ার পরে কিন্তু আমরা এইখানে লেবেল করে নিব। লেবেল বলতে কি, আমরা ওয়াটার লেভেল দিয়ে প্রতিটা কলামে গুনা বেঁধে নিয়েছি। যে গুনা বেঁধে নেওয়ার কারণে এই গুনা সোজা কিন্তু আমরা সুতাটা দিচ্ছি। এই গুনা সোজা সুতা দিয়ে এই সুতাটাতে আমরা ছাদের মাঝখানে যেগুলো রুম আছে সেই রুমের মাঝখানে আপনার বিমের সাইডে সুতাগুলো আমরা কোনাকানি করে দিয়ে সেইভাবে আমরা ছাদটাকে উপরে লেবেল করে নিব। উপরে লেবেল করে নেওয়ার কারণ হচ্ছে যে আমাদের ছাদের তলাটা ঢালাই যখন খুলে দিবে, শাটারিং যখন খুলে দিবে, তখন ছাদের তলাটা কিন্তু অ্যাকুরেটভাবে যেন লেভেলে দেখা যায় বা নিচের ফিনিশিং করার সময় যেন কোনো জায়গায় উঁচু নিচু না থাকে। মানে ছাদের তলাটা সিলিংটা যখন ফিনিশিং করবে তখন কোনো জায়গায় উঁচু নিচু যেন না থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে নজর রাখতে হবে যে উপরে কিন্তু সুতা টাঙিয়ে এইভাবে আপনার যে একটা মাপ দিয়ে লেবেল করতে হবে। আর আমরা লেবেলটা করছি কত ইঞ্চিতে, আমরা লেবেলটা কিন্তু 12 ইঞ্চিতে বা 1 ফুটে লেবেল করে নিছি। 1 ফুটে যদি আমরা লেবেল করে থাকি তাহলে আমরা প্রতিটা ছাদের মাঝখানে মাপ দিব। ছাদের মাঝখানে যখন মাপ দিতে যাবেন তখন কি হয় যে হয়তো ফিতা দিয়ে মাপ দেওয়া যাবে না, কারণ ছাদে কিন্তু শীট লাগানো থাকে, শীটটা অনেক জায়গায় উঁচু হয়ে থাকে। সেই জন্য আমরা কি করছি, একটা 16 মিলি কামড়ি নিছি। সেই কামড়িটার কিন্তু অনেক ওয়েট হয়, অনেক লোড হয়। এই কামড়িটা আমরা এখন মাপ দিব যে আমাদের 12 ইঞ্চি আছে কিনা। 12 ইঞ্চি করে কিন্তু আপনাকে বা 1 ফিট এটা আবার মাপ দিয়ে নিতে হবে। দেখেন অলরেডি কিন্তু আমাদের এখানে 1 ফিট আছে। আর রুমের মাঝখানে যখন আমরা মাপগুলো করব, রুমের মাঝখানে অবশ্যই আমরা 2 সুত বা হাফ ইঞ্চি একটু চার রাখবো। কি কারণে, আমাদের যে এটা গ্রাউন্ড ফ্লোর মানে মাটির উপরেই কিন্তু এই ছাদটা হচ্ছে, ফ্লোরটি কিন্তু ঢালাই হয় নাই। সেক্ষেত্রে আপনাকে একটু উঁচু রাখলে কি হবে যে আমাদের বালি যদি একটু বসে, অনেক সময় কিন্তু 2 সুত 1 সুত ডেবে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটু যদি 2 সুত 1 সুত উঁচু রাখেন সেক্ষেত্রে কিন্তু এই ছাদটা কিন্তু অ্যাকুরেটভাবে লেভেল হয়ে যাবে। এই অনুযায়ী আমরা কিন্তু কাজ সবগুলো করে থাকি। এইভাবে যদি আপনি কাজ করেন আপনার কাজও কিন্তু সঠিক এবং অ্যাকুরেট হবে। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ধরে আছে আমাদের ছাদটা কিন্তু অনেক জায়গায় ডাউন থাকে, অনেক জায়গায় উঁচু থাকে, কিছু কিছু জায়গায় যেগুলো ডাউন থাকবে সেগুলোতে আপনারা কিভাবে শাটারটা মানে উঠায় দিবেন, কিভাবে ডাউন করবেন, সেই প্রসেসিংও কিন্তু এই ভিডিওর মাধ্যমে আছে। আপনারা সম্পূর্ণ যদি দেখেন তাহলে আপনাদের ছাদের কাজও কিন্তু 100% অ্যাকুরেট হবে। আমরা কি করব যে পুরো ছাদটা উপরে এভাবে চেক দিব। দেখেন এখানে বাড়ি দিয়ে বাড়ি দিয়ে চেক দেওয়া হচ্ছে যে উঁচু নিচু যেন কোনো জায়গায় না থাকে, সেটা অ্যাকুরেটভাবে আমরা করে নিচ্ছি। কিভাবে দেখেন এখানে নিচে দুইজন লোক রাখা হয়েছে যাতে আমাদের উপরে যে লেভেলিং চেক হচ্ছে সেখানে কিন্তু উঁচু নিচু করতে হচ্ছে। দেখেন সেভাবে কিন্তু খুঁটিগুলো হয়তো বা উঠায় দেওয়া হচ্ছে, কিছু খুঁটি ঢিল করে দেওয়া হচ্ছে, এই কারণে যাতে আমাদের ছাদের লেভেলিংটা যেন উপরে 100% অ্যাকুরেট হয়। কাজটি আমরা যেভাবে করি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি বা ভিডিওর মাধ্যমে বা লাইভের মাধ্যমে সেটাই কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করি। এইভাবে যদি আপনারাও কাজ করেন আপনার কাজও কিন্তু গুণগত মান অনেক ভালো হবে। আমরা চেষ্টা করি আমাদের এলাকায় যে আমরা যেগুলো কাজ করি সেগুলো কাজগুলো ভালো করার চেষ্টা করি। আপনারা যদি এভাবে কাজ করেন আপনার কাজও কিন্তু অনেক ভালো এবং শক্ত মজবুত হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের পেজে যদি আপনারা নতুন হন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।